আব্দুর রাজ্জাক শেখ মুক্তিযোদ্ধা হিসেবে তালিকাভুক্ত হন ২০০৫ সালে। তবে এর ৪ বছর আগেই ২০০১ সালে মুক্তিযোদ্ধার সন্তান কোটায় এসপি হন তার ছেলে। তারপর যেন আলাদিনের চেরাগ হাতে পেয়ে যান শেখ রফিকুল ইসলাম শিমুল। বর্তমানে অতিরিক্ত ডিআইজি তিনি। গত দুই যুগে অবৈধভাবে অর্জন করেছেন শত শত কোটি টাকার সম্পদ। অবশেষে দুর্নীতি দমন কমিশনের দুদক আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত তার সম্পদ জব্দ করার নির্দেশ দিয়েছেন। খোঁজ নিয়ে জানা যায়, ২০০১ সালের ৩১ মে ২০তম বিসিএসে পুলিশ ক্যাডারে মুক্তিযোদ্ধার সন্তান কোটায় এসপি হিসেবে যোগ দেন রফিকুল ইসলাম। সে সময় রফিকুল ইসলামের বিসিএসে হাতে লেখা আবেদনপত্র এসেছে একটি গণমাধ্যমের হাতে। আবেদনপত্রে নিজের নাম লিখেছেন শেখ রফিকুল ইসলাম, বাবার নাম মৃত আব্দুর রাজ্জাক শেখ। আবেদনপত্রে রফিকুল নিজেকে মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে দাবি করেছেন। রোল নম্বর ০১৭২৫৫। আরও জানা গেছে, ২০০১ সালে রফিকুল ইসলামের বাবা মৃত আব্দুর রাজ্জাক শেখ মুক্তিযোদ্ধা হিসেবে তালিকাভুক্তই হননি। রফিকুল ইসলাম পুলিশে চাকরি পাওয়ার আগেই তার বাবা মারা যান। বিসিএসের আবেদনপত্রে রফিকুল ইসলাম নিজেও তার বাবাকে মৃত ঘোষণা করেছেন। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের নথিপত্র অনুযায়ী ২০০৫ সালের ২১ মে বেসামরিক গেজেট ১১৪২ নম্বরে রফিকুল ইসলামের বাবাকে মুক্তিযোদ্ধা হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে, যা জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের জামুকা ৮০তম সভায় নিয়মিত করা হয়েছে। তার নামে এমআইএস নম্বর ০১৩৫০০১০১০৯। এমআইএস বা ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমে মুক্তিযোদ্ধাদের পূর্ণাঙ্গ তথ্য রয়েছে। খোঁজ নিয়ে জানা যায়, ভুয়া মুক্তিযোদ্ধা সনদে চাকরি পাওয়ার পর নিজের ক্ষমতা বলে মৃত বাবাকে গেজেটভুক্ত করে মুক্তিযোদ্ধা হিসেবে তালিকাভুক্ত করান রফিকুল ইসলাম। তার আত্মীয় স্বজন ও সহকর্মীরা জানান, পুলিশে চাকরি পাওয়ার পর বেপরোয়া হয়ে ওঠেন রফিকুল ইসলাম। গোপালগঞ্জে বাড়ি হওয়ায় এক পর্যায়ে ঘনিষ্ঠ হয়ে ওঠেন পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদের সঙ্গে। এছাড়া বাগেরহাট ২ আসনের সাবেক সংসদ সদস্য ও শেখ হাসিনার চাচাতো ভাই শেখ সালাহুদ্দিন জুয়েলের অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন রফিকুল ইসলাম। এই দুই প্রভাবশালীর প্রভাব বলয়ে আওয়ামী লীগ শাসনামলে ১০ বছরের উপরে বিভিন্ন জেলায় পুলিশ সুপার হিসেব দায়িত্ব পালন করেছেন। এ সময় বিভিন্ন অনিয়ম ও দুর্নীতিতে জড়িয়ে গড়েছেন অঢেল সম্পদ। নামে বেনামে যত সম্পদ, পুলিশ বাহিনীতে যোগদানের পর প্রভাব খাটিয়ে শুধু নিজের নয়, সম্পদ গড়েছেন ভাই, ভাগ্নে, স্ত্রী, শ্বশুরসহ স্ত্রীর পক্ষের আত্মীয় স্বজনের নামে। দেশের বাইরে স্বর্ণের ব্যবসাসহ রয়েছে অন্তত ৩টি জাহাজ। এদিকে মৃত চাচাকে বানিয়েছেন বাবা, নিখোঁজ চাচিকে বানিয়েছেন মা। জন্মসনদ থেকে শুরু করে শিক্ষাজীবনের সব জায়গায় বাবা মায়ের জায়গায় ব্যবহার করেছেন চাচা চাচির নাম। কারণ একটাই, ওই চাচা ছিলেন মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধার সন্তান কোটার সুবিধা নিতে এমন প্রতারণার আশ্রয় নিয়েছেন একজন স্কুল শিক্ষক শাহ আমানুল্লাহ। তিনি তার ছেলের জন্য এমন করেছেন। নড়াইলের কালিয়া উপজেলার বাসিন্দা এই পরিবার। স্কুল শিক্ষক শাহ আমানুল্লাহ নিজের ছেলেকে ভাইয়ের সন্তান বানিয়েই থেমে থাকেননি, বড় ভাইয়ের মুক্তিযোদ্ধা ভাতার টাকাও আত্মসাৎ করছেন। বর্তমান চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা কমিয়ে দিয়েছে সরকার।
অন্তর্বর্তী সরকারও কঠোরভাবে মুক্তিযোদ্ধা সনদ যাচাই বাছাই করছে। এমন পরিস্থিতিতে ধরা পড়ার ভয়ে সম্প্রতি জন্মসনদসহ সব শিক্ষা সনদ থেকে চাচা-চাচিকে বাদ দিয়ে প্রকৃত বাবা মায়ের নাম লিখিয়ে সংশোধন করিয়েছেন। অনুসন্ধানে জানা যায়, সজীবের বাড়ি নড়াইলের কালিয়া উপজেলার বর্নাল ইউনিয়নের বিলদুরিয়া গ্রামে। জন্মসনদ, জেএসসি, এসএসসি, এইচএসসি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিএমএ পরীক্ষা সংক্রান্ত দলিলপত্রে দেখা যায়, সজীবের বাবার নাম এফ.এম. মশিউর রহমান এবং মায়ের নাম সুলতানা পারভিন। এমনকি জাতীয় পরিচয়পত্রেও মশিউর রহমান এবং সুলতানা পারভিন তার পিতামাতা। অনুসন্ধান বলছে, এফ.এম. মশিউর রহমান রাষ্ট্রস্বীকৃত একজন মুক্তিযোদ্ধা। তার বর্তমান স্ত্রীর নাম ফাতিমা বেগম এবং তার একমাত্র সন্তানের নাম ফারহানা। এই একটি মেয়ে সন্তান ছাড়া তার কোনো ছেলে সন্তান নেই। তিনি সজীবের বড় চাচা এবং সুলতানা পারভিন এই চাচার সাবেক স্ত্রী, তালাকপ্রাপ্ত। প্রতারণার বিষয়ে শাহ আবু সুফিয়ান সজীব বলেন, মশিউর রহমান আমার চাচা, আমার বাবার নাম শাহ আমানুল্লাহ। অষ্টম শ্রেণীতে ভর্তি হওয়ার সময় ভুল করে বাবার নামের জায়গায় চাচার নাম লেখা হয়েছিল। কেন এটা হয়েছিল সেটা আমার জানা নেই। তবে এখন সংশোধন করা হয়েছে। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে তুমুল সমালোচনা। অনেকেই বলছেন, ফ্যাসিস্ট হাসিনার আমলে এটা নতুন নয়। অসংখ্য লোক এভাবে ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেট বানিয়ে প্রতারণার আশ্রয় নিয়েছেন। কেউ কেউ বলছেন, অনুসন্ধান করলে দেশে হাজারো ভুয়া মুক্তিযোদ্ধা ও ভুয়া বাবামা মুক্তিযোদ্ধা বানিয়ে চাকরি নিয়েছেন অসংখ্য লোক। যারা এ কাজ করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার।